February মাস চলে আসছে ভাই, এতগুলো ডে আছে 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত পালন করতে হবে, না হলে তো গার্লফ্রেন্ড আবার থাকবে না তোমার, চলে যাবে, তাই না? গার্লফ্রেন্ড তো থাকবে না, নিশ্চয়ই নিশ্চয়ই চলে যাবে। ভাই 7 তারিখ থেকে আমি 14 তারিখের একটা লিস্ট বানিয়েছি, তো লিস্টে হিসেব করে দেখলাম ম্যাক্সিমাম ভাই 7 তারিখে রোজ ডে আছে। তো রোজ ডেতে ভাই তোমাকে একটা গোলাপ ফুল দিতে হবে গার্লফ্রেন্ডকে, কি দিতে হবে তো, না হলে তো রোজ ডে পালন করা হবে না ভাই। গার্লফ্রেন্ড রাগ করে অন্য কারোর সাথে চলে যাবে, তখন তুমি কাঁদবে নিশ্চয়ই, কি জ্বালা। তো 20 টাকা দিয়ে একটা গোলাপ ফুল কিনে দিলে গার্লফ্রেন্ডকে। আচ্ছা ভাই, তারপরের দিনই ঘুম থেকে উঠে চলে আসলো propose day. ভাই খালি হাতে প্রপোজ করবে? নিশ্চয়ই একটা গোলাপ ফুল থাকবে আর সাথে একটা গিফট থাকবে, সেই গিফট নিয়ে গার্লফ্রেন্ডকে গিফট করতে হবে। ভাই সেজন্যে আমি 500 টাকা ধরলাম, সেই 500 টাকার একটা গিফট কিনে তোমার গার্লফ্রেন্ডকে দিতে হবে ভাই, না হলে খুশি হবে না, না হলে তোমার প্রপোজ অ্যাকসেপ্ট নাও করতে পারে। এর জন্য তোমাকে 500 টাকার ধার। 9 তারিখে ভাই chocolate day. ঘুম থেকে উঠেই তোমাকে মিষ্টি মিষ্টি মুখের কথা শোনালে হবে না ভাই, পকেটে একটা ডেয়ারি মিল্ক চকলেট নিতে হবে। ভাই ডেয়ারি মিল্ক চকলেটের দাম কত আছে? ভাই ডেয়ারি মিল্ক চকলেটের একটা ন্যূনতম দাম 20 টাকা, 20 টাকা নিয়ে নিলাম। এবারে আছে পরের দিন ভাই ঘুমোতে পারবে না ভাই, ঘুমালে হবে না ভাই, চোখ খুলে থাকতে হবে তোমার, কেননা এই ডে কটা তোমাকে পালন করতে হবে, না হলে তোমার গার্লফ্রেন্ড কিন্তু চলে যেতে পারে ভাই, সাবধান, শুনে রাখো। 10 তারিখে আছে টেডি ডে। ভাই 1000 টাকা দিয়ে একটা গার্লফ্রেন্ডকে তোমার পুতুল গিফট করতে হবে, করতে হবে ভাই, নাহলে তোমার প্রিয় মানুষটা তোমার কাছে থাকবেই না ভাই। তারপরে টেডি ডে দিলে, এবারে হাগ ডে আছে, কিস ডে আছে ভাই, ওই দুদিন তো কমের মধ্যে দিয়ে যাবে আর কি, তা বেঁচে গেলে। 14 তারিখে আছে ভাই VALENTINES day, ভাই লাস্টের দিন, সেদিন আবার গার্লফ্রেন্ডকে কি গিফট করবে? সেদিন যদি ভালো একটা গিফট না করো ভাই, লাস্টের দিন শেষের দিন ভাই ভালোবাসার মানুষকে কষ্ট দিও না, ছেড়ে চলে যাবে ভাই। সেদিন তুমি গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে সেখানে ঘুরতে যাবে, এটা সেটা খাবে ভাই, এই সব মিলে তোমার ওখানে ন্যূনতম 5000 টাকা যাবে ভাই। টোটালি তোমার 10,500 টাকা চলে যাচ্ছে গার্লফ্রেন্ডের পেছনে। আর সে যাক, টাকা তো যাবেই, নয় গেলই।
টাকা আসবে আবার যাবে, তাই না? গার্লফ্রেন্ডের পেছনে তো খরচা করে দিলাম ভাই, এবার তুমি যার পেছনে এত টাকা খরচা করলে, একবার কি ভেবে দেখেছো সে তোমার থাকবে কি না? সে তোমার সারা জীবন তোমার হাতটা ধরে যে প্রমিসটা করেছিল, যে প্রমিসের দিন, প্রমিস ডের দিন, সেই প্রমিসটা রাখতে পারবে কি না, একবারও ভেবে দেখেছো কি? কখনো ভেবে দেখোনি। দিনগুলো যখন পালন করছিলে তখন খুব বেশ মজা লাগছিল। ভাই, 10,500 টাকা ইনকাম করতে অনেকটা কষ্ট করতে হয়। না করলে তুমি একটা রিক্সা চালককে গিয়ে বলো, একটা শ্রমিক মজদুরকে গিয়ে বলো, তাদের কতটা কষ্ট করতে হয় এই 10,500 টাকাটা ইনকাম করতে। ভাই, তুমি কার পিছনে খরচ করছো? যার পিছনে তোমার নিশ্চয়তা নেই সে তোমার জীবনে থাকবে কি না। দেখো, ভালোবাসা ডে পালন করছো, ভালোবাসার জন্য এত কিছু করছো, সেই ভালোবাসাই যদি তোমায় ছেড়ে একটা সময় চলে যায়, তখন কি করবে? তখন কোথায় থাকবে এই ডেগুলো? থাকবে? থাকবে না নিশ্চয়ই। ভাই, যদি সত্যিকারে ভালোবাসা থাকে না, একটা রিক্সা চালক তার সারাদিনের ইনকাম করে যে 200 টাকা হয়, সেই 200 টাকার থেকেও 10 টাকা দিয়ে বাড়িতে বউয়ের জন্যে কিছু একটা কিনে নিয়ে যায়, আর সেটাতেই তার বউ খুশি হয়। কেন? যে সে সারা জীবন আমার কাছে থাকবে। ভাই, এমন মানুষের সাথে এই ডেগুলো পালন করো যে তোমার সাথে সারা জীবন থাকবে। আর যেখানে অনিশ্চয়তা আছে, যেখানে নিশ্চয়তা নেই, সেখানে বেকার বেকার ভাই সময়টা আর টাকাগুলো খরচ করো না। নিজের সময়টা করে শেষ করছো, সাথে সাথে এতগুলো করে টাকা শেষ করছো। আমি বলছি না যে তোমাদের ভালোবাসার আমি বিপক্ষে হয়ে গেছি ভাই, সেটা হচ্ছে না। তোমরা ভালোবাসার ডে পালন করো কি করো সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু যদি সেই ভালোবাসার মধ্যে বিশ্বাস থাকে, সেই ভালোবাসাটা সারা জীবন টিকিয়ে রাখতে পারো, তো তবেই এই ডেগুলো পালন করো। নতুবা বেকার বেকার একজন আরেকজনের সাথে এই ডে পালন করবে, আবার অন্যজনের সাথে তুমি সারা জীবনে 365 ডে পালন করবে, সেটা ভাই ঠিক নয়।